এবার আসুন কয়েকটি বহুল পরিচিত বিষয়, আলোচিত বিষয়, ঐক্য। ইতিমধ্যে অনেকের তলের বিড়াল বেরিয়ে আসতে শুরু করেছে। ঐক্যটা আমরা চাচ্ছিলাম, এখনো চাই, ভবিষ্যতেও চাইবো, এক দফার ঐক্য। সে ঐক্যটা হবে এককেন্দ্রিক, একাধিক সংগঠন নিয়ে ঐক্য হবে না। আমরা যদি জোট গঠন করি, সুন্নিয়তের বিভক্তিটা চিরস্থায়ী হয়ে গেল। ঐক্য হওয়ার পথটা কি হয়ে গেল? একক সুন্নি সংগঠন হওয়ার পথটা চিরতরে কি হয়ে গেল? বন্ধ হয়ে গেল। এই জন্য আমরা একক সংগঠন চাই, আহলে সুন্নতের ক্ষেত্রেও, ইসলামী ফ্রন্টের ক্ষেত্রেও। কোনো প্রকার অজুহাত দিয়ে রেজিস্ট্রেশন এই সেই এ জাতীয় অজুহাত দিয়ে একক সংগঠন করার পথকে রুদ্ধ করা যাবে না। যারা একক সংগঠনের কার্যক্রম, আমি বলি নাই আমার সংগঠনে আসুন, আমরা বলছি আমরা একক সংগঠন চাই। প্রয়োজনে ঐক্য কাউন্সিল হবে, প্রয়োজনে মধ্যবর্তী কাউন্সিল হবে, প্রয়োজনে পদবী বিন্যাস হবে, যে যেভাবে ইচ্ছা। কারণ আমরা বিশ্বাস করি এই সমস্ত সিদ্ধান্ত এখান থেকে আসে না, ওখান থেকে আসে। সিদ্ধান্ত উপর থেকে আসে, আল্লাহর পক্ষ থেকে, বাস্তবায়ন করে বান্দারা। আমাদের বিশ্বাস, কে দায়িত্বে আসবেন, কে দায়িত্বে যাবেন, কে পদে থাকবেন, কে পদে থাকবেন না, সেটা আমি কিংবা শহীদ সাহেব ইচ্ছা করলে হবে না। সে সিদ্ধান্তটা আসে আল্লাহর পক্ষ থেকে, বাস্তবায়ন হয় বন্দার হাত দিয়ে। তো সুতরাং দায়িত্ব আসবে, দায়িত্ব যাবে, নেতৃত্ব আসবে, নেতৃত্ব যাবে, থাকবে সংগঠন। সংগঠনের ঐক্যকে মজবুত করার জন্য আমাদের আহ্বান, আমাদের প্রস্তাবনা, আমরা একক সংগঠনের দিকে আগাবো। একক সংগঠন বাস্তবায়নের জন্য যত প্রকার ত্যাগ স্বীকার করতে হয়, সকল প্রকার ত্যাগ স্বীকারের জন্য আমরা প্রস্তুত। আমরা বলতে চাই, আমাদের পক্ষ থেকে একক সংগঠন করার জন্য প্রস্তাবনা দেওয়া হয়েছে। আমাদের চেয়ারম্যান মহোদয় প্রস্তাবনা দিয়েছেন, আমরা একক সংগঠন চাই। অন্যরা সে প্রস্তাবকে কিছুটা পাশ কাটিয়ে অন্যদিকে যেতে বলছেন। তারপরও বৃহত্তর ঐক্যের প্রয়োজনে আমাদের চেয়ারম্যান আবার সবাইকে ফোন দিয়ে যোগাযোগ করে আহলে সুন্নতের ঐক্যের ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করেছে। আমরা ঐক্য চাই, টুনকা ঐক্য না, টেকসই ঐক্য। আমি বলি, যদি জোট হয়, তাহলে দুই সংগঠনের মধ্যে আবার কি হবে? অসুস্থ প্রতিযোগিতা শুরু হবে। এটা জোট হতে পারে কোথায় জানেন? আওয়ামী লীগের সাথে যারা জোটে আছে, তারা কোনো দল আওয়ামী লীগের কাছাকাছি না।
বিএনপির সাথে যারা জোটে আছে, তারা কোনো দল বিএনপির কাছাকাছি না। যদিও নাম জোট, কিন্তু এক দলে যা বলে অন্য দলগুলো তা করে, সেখানে জোট হয়। কাছাকাছি সংগঠনগুলো, একই আদর্শের সংগঠনগুলোতে জোট হয় না। একই আদর্শের কাছাকাছি সংগঠন জোট হয়েছে এমন কোনো নজির কেউ দেখাতে পারবেন না। সুতরাং জোট হওয়ার মধ্যে একটা খুব বড় দল হয়, আর কতগুলো তাদের অনুসারী ছোট ছোট দল হয়। ওই বড় দল যা বলে ছোট দলগুলো তা বাস্তবায়ন করে। আমরা বলতে চাই, আমরা কাছাকাছি সংগঠনগুলো এককভাবে ঐক্যবদ্ধ হয়ে একটি সংগঠন দাঁড় করার মধ্যে কি সমস্যা, বাধা কোথায়? সেই বাধা দূর করতে হবে। একক সংগঠন করার ক্ষেত্রে আমরা সর্বোচ্চ ত্যাগ স্বীকারে প্রস্তুত, এ কথাটা আমরা বারংবার বলছি। দ্বিতীয় বলতে চাই, আমাদের ভাই বন্ধুদের মধ্যে, শুভাকাঙ্ক্ষীদের মধ্যে, সহযোদ্ধাদের মধ্যে অনেকে বলে আসছেন একটি ফতোয়া। এই ফতোয়ার বিষয়টা নিয়ে অনেকেই অনেক কথা বলেছেন, আমি একটু ক্লিয়ার করতে চাই। ফতোয়ার জন্য তওবা করার প্রশ্ন আসছে। আমরা সবাই জানি, এখানে আমরা প্রায় সবাই কেউ সিরকোট দরবারের মুরিদ হই কিংবা না হই, মুরিদ করার প্রক্রিয়াটা আমরা সবাই দেখেছি, দেখিনি? ওখানে মুরিদ করার আগে তওবা করায়, ঠিক কিনা? সেখানে কি কলমা পড়ায়? গুনার তওবাতে কলেমা নেই, কুফরির তওবাতে কলমা পড়তে হয়। কথাটা মনে রাখবেন, গুনার তওবাতে কলেমা নাই, কুফরির তওবাতে। ভদ্রলোক বুঝেন, আগেও জানতেন, 20টা বছর বিষয়টাকে ঝুলিয়ে রেখেছেন। 2000 সাল থেকে 24 সাল পর্যন্ত প্রায় 22 বছর। আবার তিনি নিজে নিজে কলমাও পড়েছেন, তওবাও করেছেন, কারণ তিনি জানতেন এটা কলমা না পড়লে তওবা হবে না। কিন্তু বিষয়টাকে কি করেছেন? ইগনোর করেছেন। 22টা বছর সুন্নিদেরকে দূরত্ব রাখার জন্য দায়ী কে? একদিন দুদিন না, দীর্ঘদিন যাবত। অনেকে এখন অনেক লম্বা লম্বা কথা বলে, বলে এটা রাজনৈতিক ফতোয়া। আপনারা তো জানেন, এই ফতোয়া যিনি লিখেছেন, এই ফতোয়া যারা স্বাক্ষর করেছেন, ইমাম আহলে সুন্নাত আল্লামা হাশেমী রহমতুল্লাহ আলাইহি থেকে শেরে মিল্লাত পর্যন্ত, এবং যারা যারা ইন্তেকাল করেছেন, যারা বর্তমানে আছেন, এগুলা দেশের যুগের শ্রেষ্ঠ আলেম। যারা ইন্তেকাল করেছেন, তারা ওই সময়ের জন্য শ্রেষ্ঠ ছিলেন, এখনকার জন্য শ্রেষ্ঠ। আর যারা বর্তমানে জীবিত আছেন, তারাও শ্রেষ্ঠ। শ্রেষ্ঠত্বের মাপকাঠিতে তাদের সাথে মোকাবেলা করার মতো সামর্থ্য কারো নেই। অনেকে অনেক কথা বলেন, কিন্তু বাস্তবতা হলো ওনারা যা স্বাক্ষর করেছেন, বিনা শর্তে সেটা মেনে নিতে বাধ্য হয়েছে, এর বাইরে কোনো কথা নেই।
আমরা ঐক্য করার জন্য এগিয়ে আসছি, এখনো আসছি। আমরা স্পষ্ট করে বলতে চাই, ইসলামী ফ্রন্ট একক সংগঠন হবে অথবা অন্য নামে হবে অথবা দ্বৈত নামে হবে, সেটা সবাই বসে ঠিক করবে। এটা আমার বিষয় নয়। আমার বিষয় হলো সুন্নিদের একক সংগঠন হবে। দুইটা সংগঠন হলে এসে মাইক নিয়ে টানাটানি করে, ধাক্কাধাক্কি করে। একদল চায় একে বক্তৃতা দিতে হবে, আরেকদল চায় ওনাকে বক্তৃতা দিতে হবে। এই নিয়ে আমরা ইতিমধ্যে মাঠে দেখেছি, খুব বিশ্রী ব্যাপার দেখেছি। এক একজনকে দাওয়াত দেওয়ার জন্য এক একজনের মানে অসম প্রতিযোগিতা দেখেছি। ওনাকে দাওয়াত দিতে হবে, ওনাকে দেওয়া যাবে না, ওনাকে আনতে হবে। যখন একক সংগঠন হবে, প্রেসিডেন্ট সেক্রেটারি একজন থাকবে, সবাই তার নেতৃত্বে চলবে। আর একটা ব্যাপার আছে, কেউ বিশৃঙ্খলা করে, বিশৃঙ্খলা করলে তাকে যদি শাস্তি দেয়, সে আরেক গ্রুপে গিয়ে যোগ দেয়, বিশৃঙ্খলাটা দীর্ঘস্থায়ী হয়। সংগঠন যখন একক হবে, তখন এদিক থেকে এদিক, সেদিক থেকে ওদিক যাওয়ার কোনো সুযোগ থাকবে না। একক নেতৃত্বে সবাই পরিচালিত হবে। নেতা কে হবে, দায়িত্ব কে আসবেন, সেটা নির্ধারণ করে আল্লাহ, বাস্তবায়ন করে আল্লাহর বান্দারা। তো সুতরাং এই নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। আমরা সর্বোচ্চ ত্যাগ দিয়ে সুন্নিয়তের ঐক্যবদ্ধ কার্যক্রম পরিচালনা করতে চাই রাজনৈতিকভাবে। অরাজনৈতিক ঐক্যের যে কথাগুলো আসছে মাঠে ময়দানে আমরা দেখছি, আমাদের সৈয়দ সাহেব অনেকদিন আগে কথাটা বলছিলেন, এটা মূলত খাজা ফারুক সাহেবের বক্তব্য। সেটা হলো যে অরাজনৈতিক ঐক্যের মাধ্যমে কারো কারো ইনকাম শরীফ সমৃদ্ধ হচ্ছে, মাহফিলগুলো জমজমাট হচ্ছে, সুন্নিদের আবেগকে কাজে লাগাইয়ে। আর আমি কথাটা বাড়াতে চাচ্ছি না। আমি যে সমস্ত আলেমরা মাঠে ময়দানে সুন্নিয়তের প্রসারে অবদান রেখে যাচ্ছেন, সবার প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই, অরাজনৈতিক ঐক্য দেশ, জাতি, সমাজ, রাষ্ট্রের কাছে কোনো প্রকার মূল্যায়ন হবে না। আসুন, আমরা রাজনৈতিক ঐক্য গড়ে তুলি। সকল প্রকার মিথ্যা, অপপ্রচার, বিভ্রান্তি থেকে উঠে আমরা সুন্নিয়তের মূল কাজকে এগিয়ে নিয়ে যাই।